Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের সমাধান শুরু করেছিলাম তার একশো তেষট্টি পাতা। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের একশো তেষট্টি পাতা খুলে নেবে। এটাও দেখবে কি একটা ইংরেজির পাতা রয়েছে। তো সরাসরি কি বলছে সেটা আমরা দেখব। বলা হচ্ছে সি the pictures, অর্থাৎ ছবিগুলো দেখো, ফিল ইন the gaps, এবং শূন্যস্থানগুলো পূরণ করো। একের দাগেরটা দেখবে কি রয়েছে, তিনটে উটের ছবি দেওয়া রয়েছে, তিনটে উটের ছবি দেওয়া রয়েছে, আর উটগুলো কিন্তু দূরে রয়েছে, দূরে একের বেশি রয়েছে, সেজন্য কি ইউজ হবে, those use হবে। তো এগুলো আমাদের লিখতে হবে ছবি দেখে। দেখো those আর, একের বেশি রয়েছে বলে আর ব্যবহার হবে। কটা রয়েছে তিনটে, তাই থ্রি, those are three. আর এটা দেখবে শূন্যস্থান দেওয়া রয়েছে। উটকে ইংরেজিতে কি বলা হয়, ক্যামেল বলা হয়, C A M E L, camel. এখানে কিন্তু একটা উট নেই, একের বেশি উট রয়েছে, তাই শেষে এস যোগ হবে, C A M E L S, camels. তাহলে those are three Camels মানে ওই হয় তিনটি উট। আবার দোজ মানে ওইগুলিও আমরা বলতে পারি, ওইগুলি হয় তিনটে উট। যে কোনো একটা মানে তোমাদের বললেই হবে, অসুবিধা নেই। তো তোমাদের একটা ব্যাপার বলে দিই, যখন কোনো জিনিস দূরে থাকবে আর অনেকগুলো থাকবে, একের বেশি থাকবে, তখন কিন্তু those use হবে। T H O S E, those. Those মানে কি ওইগুলি বা ওই আমরা বলতে পারি। দোজ মানে ওই, আর মানে হয়, একের বেশি হলে আর ইউজ হবে। কটা রয়েছে তিনটে, তাই থ্রি কিন্তু ইউজ হচ্ছে। আর কি রয়েছে উট, উটকে ইংরেজিতে বলা হয় camel, C A M E L, camel. আর একের বেশি উট রয়েছে বলে শেষে এস যোগ হলো, তাহলে those are three Camels, ওই হয় তিনটে উট। দুই নম্বরটা দেখবে কি রয়েছে, ডিমের ছবি দেওয়া রয়েছে। কটা ডিম রয়েছে, একটা দুটো তিনটে চারটে, একের বেশি রয়েছে চারটে রয়েছে, আর ডিমগুলো দূরে রয়েছে। যখন একের বেশি জিনিস দূরে থাকবে তখন দোজ কিন্তু ইউজ হবে। বারবার তোমাদের এটা বলছি, ভালো করে শুনে নেবে। তাহলে কি হবে, দোজ হবে। আর দোজের সাথে কি হবে, আর হবে, একের বেশি রয়েছে বলে আর হবে। Those আর, কটা রয়েছে চারটে, চারকে ইংরেজিতে বলা হয় ফোর, those are four. ফোরটা লেখা নেই, আমরা লিখে নিয়েছি, তোমরা লিখে নেবে আর বানানটা মুখস্থ করে নেবে। কি রয়েছে, ডিম রয়েছে, ডিমকে ইংরেজিতে বলা হয় কি egg, E G G, egg. আর ডিম রয়েছে চারটে, একের বেশি, তাই শেষে কিন্তু এস যোগ হবে। তাহলে those are four eggs, ওই হয় চারটে ডিম। মানেটাও আমরা লিখে নিয়েছি, তোমরা লিখে নেবে, এতে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তারপরে দেখবে তিন নম্বরটা কিসের ছবি রয়েছে, কলার ছবি। কটা কলা রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
একের বেশি কলা রয়েছে, পাঁচটা তো একের থেকে অনেক বেশি, কলাগুলো দূরে রয়েছে, তাহলে কি ইউজ হবে? Those use হবে। একের বেশি জিনিস যদি দূরে থাকে সেক্ষেত্রে those use হবে, T H O S E those. Those মানে ওই বলতে পারি বা ওইগুলো বলতে পারি। দোজ, দোজের সাথে কি হবে? আর হবে, একের বেশি রয়েছে তাই আর। কটা রয়েছে? পাঁচটা, তাই ফাইভ, ফাইভ কিন্তু বসাতে হবে, পাঁচটা যেহেতু রয়েছে তাহলে those are five. এগুলো কি রয়েছে? কলা। কলাকে ইংরেজিতে কি বলা হয়? Banana, B A N A N A, banana. আর এখানে কিন্তু একটা কলা নেই, অনেক কলা রয়েছে, তাই ব্যানানাস হবে, B A N A N A S, শেষে একটা এস যোগ হবে, তাহলে those are five bananas. Those মানে ওই, আর মানে হয়, ফাইভ মানে পাঁচটি, ব্যানানাস মানে কলা, ওই হয় পাঁচটি কলা, বা আমরা বলতে পারি ওইগুলি হয় পাঁচটি কলা। তাহলে এটাও হলো। চার নাম্বারটা দেখবে এবার গোলাপ ফুলের ছবি দেওয়া রয়েছে, কটা রয়েছে? একটা, দুটো, তিনটে গোলাপ ফুল রয়েছে। তিনটে তো একটার থেকে অনেক বেশি, আর গোলাপগুলো কিন্তু দূরে রয়েছে, সেজন্য কি ইউজ হবে? Those use হবে, T H O S E those. দোজের সাথে সবসময় আর হবে, একের বেশি রয়েছে বলে আর হবে। Those আর কটা রয়েছে? তিনটে। তিনকে ইংরেজিতে কী বলা হয়? থ্রি বলা হয়, T H R double E three. এটাতে দেখো কিছুই লেখা নেই, পুরোটাই কিন্তু আমাদের লিখতে হবে। তাহলে those are three. গোলাপকে কি বলা হয়? রোজ বলা হয়, আর ও এস ই রোজ। কিন্তু এখানে গোলাপ তিনটে রয়েছে, তাই শেষে একটা এস যোগ হবে। Those are three roses, those are three roses মানে ওই হয় তিনটি গোলাপ। তোমরা লিখে নেবে এগুলো, আর কিন্তু বুঝে নেবে ভালো করে, যাতে পরীক্ষা আসলে তোমরা লিখতে পারো। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে, আর পড়েও কিন্তু নেবে। একশো তেষট্টি পাতারই নিচে দেখবে এবার কি রয়েছে, বলা হচ্ছে সি the pictures, ছবিগুলো দেখো, ফিল ইন the gaps এবং শূন্যস্থানগুলো পূরণ করো। তো উপরেরগুলোতে আমরা দেখলাম একের বেশি জিনিস ছিল, আর এখানে আবার দেখো এদিকে একটা ছবি জিনিসের ছবি রয়েছে আর এদিকে একের বেশি রয়েছে। তো এক নম্বরটা দেখো, এখানে একটা কুঁড়ে ঘরের ছবি দেওয়া রয়েছে আর কুঁড়ে ঘরটা দূরে রয়েছে। একটা জিনিস যদি দূরে থাকে সেক্ষেত্রে that use হবে, T H A T that. That is a hut মানে ওই হয় একটি কুঁড়ে ঘর। যদি একটা জিনিস থাকে, যে কোনো জিনিস একটা আর দূরে থাকে, সেক্ষেত্রে that use হবে। বারবার বলছি, that is a হাট মানে ওই হয় একটি কুঁড়ে ঘর। আর এখানে দেখো কুঁড়ে ঘর রয়েছে কটা? দুটো, একের বেশি। কুঁড়ে ঘরগুলো দূরে রয়েছে, একের বেশি জিনিস দূরে থাকলে those use কিন্তু হবে। আগে উপরে আমরা করলাম, তাহলে এটা কি হবে? Those. Those আর কটা রয়েছে? দুটো, তাই টু। কুঁড়ে ঘরকে ইংরেজিতে বলা হয় হাট, আর দুটো রয়েছে বলে শেষে এস যোগ হবে। Those are two huts মানে ওই হয় দুটি কুঁড়ে ঘর।
মানে সহ করে নেবে। এবার দুই নম্বরটা দেখবে একটা ব্যাঙের ছবি দেওয়া রয়েছে, ব্যাঙটা দূরে রয়েছে, একটা রয়েছে বলে কি হবে? দ্যাট হবে, T H A T that, that. আর এখানে কিন্তু আর হবে না, ইজ হবে। একটা থাকলে সবসময় that is হবে, that is a, একটা রয়েছে বলে এ, এ মানে একটি, ফ্রগ মানে ব্যাঙ, that is a frog মানে ওই হয় একটি ব্যাঙ, দ্যাট মানে ওই, ইজ মানে হয়, এ মানে একটি, ফ্রগ মানে ব্যাঙ। তাহলে that is a frog মানে ওই হয় একটি ব্যাঙ। এবার এখানে দেখবে কটা ব্যাঙ রয়েছে? তিনটে, তিনটে ব্যাঙ দূরে রয়েছে, তাহলে কি হবে? Those use হবে, T H O S E those, those মানে ওইগুলি বা ওই, আর দোজের সাথে সবসময় আর হবে। Those আর কটা রয়েছে? তিনটে রয়েছে, তাই কি হবে? Three, T H R W three, three মানে তিনটি, those are three, ব্যাঙকে বলা হয় ফ্রগ, আর একের বেশি ব্যাঙ রয়েছে বলে শেষে এস যোগ হবে, frogs. Those are three frogs মানে ওই হয় তিনটি ব্যাঙ বা ওইগুলি হয় তিনটি ব্যাঙ। আশা করি বুঝতে পারছো তোমরা। তিন নাম্বারটা দেখবে কি রয়েছে, একটা কুকুরের ছবি দেওয়া রয়েছে, তাহলে কুকুরটা কিন্তু দূরে রয়েছে। দূরে থেকে যদি একটা জিনিস থাকে, যে কোনো প্রাণী বা জিনিস যদি একটা থাকে, সেক্ষেত্রে that use হবে, that is. দ্যাটের সাথে কিন্তু আর হবে না, একটা থাকলে সবসময় দ্যাট হবে আর তার সাথে is use হবে। That is a মানে একটি, ডগ মানে কুকুর, that is a dog মানে ওই হয় একটি কুকুর। তোমরা এটা লিখে নেবে, আর এটা ডগ তো দেওয়াই রয়েছে। আর এখানে দেখবে চারটে কুকুরের ছবি দেওয়া রয়েছে, কটা? চারটে। একের বেশি থাকলে কি ইউজ হবে? Those use হবে, T H O S E those. তো ভালো কথা, দোজ, দোজের পর কি হবে? আর হবে, those আর। কটা রয়েছে কুকুর? চারটি, তাই ফোর, ফোর মানে কিন্তু চার বা চারটি। তো এটা কিছুই লেখা ছিল না, পুরোটাই আমাদের লিখতে হচ্ছে। Those are four. কুকুরকে ইংরেজিতে কি বলা হয়? ডগ বলা হয়, ডিওজি ডগ। চারটে কুকুর রয়েছে, চারটে কিন্তু একটার থেকে বেশি, তাই শেষে এস যোগ হবে। তাহলে those are four dogs, ওই হয় চারটি কুকুর। দোজ মানে ওই বা ওইগুলি, আর মানে হয়, ফোর মানে চারটি, ডগস মানে কুকুর। Those are four dogs, ওই হয় চারটি কুকুর বা ওইগুলি হয় চারটি কুকুর। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে that R those কখন ইউজ হয়। তো আমাদের আজকের ভিডিওটা এই একশো তেষট্টি পাতা নিয়েই থাকছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো, তোমাদের পরীক্ষা এগিয়ে আসছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। প্রত্যেককে অনেক ধন্যবাদ।